এই পানি খেয়ে থাকিস থাকবি, তা কি হয়েছে? তা হয়েছে কি? হয়েছে কি? হ্যাঁ, এই কথাই কথা কে গেছে তুই কি? হ্যাঁ, চোখ রাঙাস কিসের জন্য? তোর সুন্দরভাবে বললাম না যে খাবার নাই? হ্যাঁ, কানে জানা তোর কথা, কথা কানে জানা, কথা কানে জানা। হ্যাঁ, কি তুই আমার কোনো কথা শুনলি না? তুই আমার কোনো কথা শুনলি না? তুই আমার কি আর উল্টে কি বলিস যে আমার বোনের খাবার জন্য আমার, এই আমার বোন, আমার বোন, আমার বাবা, আমি খাবার খাবো কিনা সেটা আমি বলবো। তোকে কৈফত দেওয়া লাগবে, কৈফত দেওয়া লাগবে তো। কোথায় যাবি? কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে? হ্যাঁ, দয়া, এই কোনো দয়া আমি করতে পারবো না, আমার সাফ সাফ কথা।
দয়া করো বৌমা।
এই যে তোরা আমি মারি না, তোরা মারতে মারতে আমি ক্লান্ত হয়ে গেছি, বিশ্বাস কর আমার হাত পাগুলো না ব্যথা হয়ে গেছে। একটা মানুষের কত মারা যায় বল? তাই আমি ভাবছি হয় তোরে মারবো আর নাহলে তুই সুন্দরভাবে যাবি। এখন তুই বল কি করবি? কথা কস না কিসের জন্য? কথা কস না কে?
বাবা ভিক্ষা দাও বাবা, আল্লাহ তোমার ভালো করুক বাবা। স্যার ভিক্ষা দেন স্যার, ভিক্ষা। আল্লাহ আপনাকে ভালো করুক। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভিক্ষা দেন ভাই।
আরে আপনি ভিক্ষা করতেছেন?
কেন অবাক হচ্ছেন নাকি?
<laughs> অবাক হচ্ছি না, খুব হাসি পাচ্ছে। কারণ হলো কি, আপনার স্থান এইখানেই ছিল, যার জন্য আপনি আপনার কর্মটা আপনি এখানেই নিয়ে আসছে, ঠিক তাই না?
হ্যাঁ, আপনার মতো বাপ যে সমস্ত মেয়েদের যে জন্ম দেয় সে সমস্ত ঘরের শাশুড়িদের এই অবস্থাই হয়।
ও, আপনি বুঝি খুব ভালো মানুষ, তাই না? আপনি খুব ভালো মানুষ। সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না, ছেলেকে মানুষ করতে হয়।
হ্যাঁ, আর আপনাদের মতো শ্বশুররা যেখানে থাকে সেই সব মায়ের কোল এভাবেই খালি হয়ে যায়। বড় বড় কথা বলেন না।
তাই বুঝি?
জি।
আমার মেয়েটা তাহলে খুব খারাপ?
অবশ্যই, বাপ যেমন বেটিও তেমন।
ও বাবা, শোনেন, আপনার ছেলেকে আমি বিদেশ পাঠাইছি, প্রবাসে পাঠাইছি, আমার টাকায় গেছে সে। আপনি কি করছেন ছেলের জন্য? হ্যাঁ?
আমি কি করছি? এই ছেলেটাকে দুনিয়ায় আনছি আমি, লালন পালন করছি, মানুষ করছি, আপনার মেয়েকে বিয়ে করাই নিয়ে এসেছি। এখন আপনি কয় টাকা দিয়ে প্রবাসে পাঠিয়ে আপনি একেবারে খুব বড় বড় কথা বলতেছেন, গলাবাজি করতেছেন। আরে আমার বুক থেকে ছিনাই নিলে আপনি কি হবে? আমার উপরে আল্লাহ আছে।
এই শোনেন, আপনি বেশি কথা বলবেন না। সন্তানাদি জন্ম দেয় ভালোবাসার ক্ষেত্রে, ভালোবাসায় মিলন হয়। সন্তান হলেই মা হওয়া যায় না, বাবা হওয়া যায় না, প্রতিষ্ঠিত করতে হয়। আমার টাকা আপনার ছেলে বিদেশ গেছে, আর আপনার ছেলে আমার মেয়ের নামে অ্যাকাউন্ট করছে, সমস্ত টাকা আমার মেয়ের নামেই পাঠায়। অথচ আপনি ওই বাড়িতে বসে বসে খান আর নাক ফুলায় কথা বলেন। খুব বলা যায় তো, তাই না?
লজ্জা করে না এসব কথা বলতে? একজনের ছেলেকে বুক থেকে ছিনাই নিয়ে আবার আঙ্গুল নাচাই নাচাই কথা বলেন যে আমার মেয়ে আমি বিদেশ পাঠাইছি, জন্ম দিলে মা হওয়া যায় না। লজ্জা করে না এসব কথা বলতে? অন্য ছেলের কামাই খান, ভালো ভালো পোশাক পরে ঘুরে বেড়ান।
আপনি ভিক্ষা করাই উচিত, আপনি ভিক্ষাই করবেন, মনে রাখবেন।
হ্যাঁ, আমার কপালে ছিল তাই আমি ভিক্ষা করতেছি। আপনাদের কপাল যেন ভাই এরকম না হয়, আল্লাহ যেন না করে এই থাল আর এই লাঠি আপনার হাতে না যায়।
আপনি অভিশাপ করবেন না, খবরদার। বেহায়া মহিলা, খবরদার অভিশাপ করবেন না।
শোনেন, আপনি মুখ সামলায় কথা বলেন। আপনি মনে করেন না যে আমার ছেলেকে আমার বুক থেকে কেড়ে নিয়ে গেছেন তার জন্য আমি কথা বলতে পারবো না? না, পারবো কথা বলতে। মুখ সামাল দিয়ে কথা বলবেন। বেহায়া কাকে বলে? বেহায়া তো আপনি, আপনার মেয়ে। আমার বুক থেকে আমার সোহেলকে ছিনিয়ে নিয়ে তার টাকা পয়সা উড়াচ্ছেন, উল্লাস করতেছেন, ভালো ভালো পোশাক পরতেছেন, দামি দামি মাছ কিনতেছেন, মাংস কিনতেছেন, খাচ্ছেন, আর আমাকে ভিক্ষার থালা হাতে ধরাই দিতেন।
আমি তো বলতেইছি আমার যোগ্যতায় আমি কাজ করছি, আমার যোগ্যতা আছে তাই ভালো ভালো মাছ মাংস খাই আর ভালো জায়গায় থাকি। আর আপনি একটা কথা বললে লাঠি দিয়ে কিন্তু আপনাকে মারবো আমি, মনে রাখেন। আপনি কি পাইছেনটা কি? হ্যাঁ, আমি বলে গেলাম, ফেরবার যদি আপনি আমার সঙ্গে আর বাড়তি কথা বলেন, আপনি কিন্তু আশ্রয় আমি শেষ করব। শয়তান মহিলা।
আল্লাহ, তুমি এই জুলুমের বিচার করো আল্লাহ। এই লাঠি আমার উপর তুললো আল্লাহ, এই লাঠির মার যেন একদিন ওর পিঠে পড়ে। আল্লাহ তুমি সেই ব্যবস্থা করো আল্লাহ, তোমার কাছে আমি বিচার দিলাম, তুমি আমার সোহেলকে সুকৌশল ভাবে দেশে ফিরাই নিয়ে এসো আল্লাহ।
সূচনা, সূচনা।
হে আব্বা এসে তাড়াতাড়ি আয় তো। আব্বা কেমন আছো?
মারে আমি খুব ভালো আছি, অন্য দিনের চাই আজকে আমি সবচেয়ে ভালো আছি।
কারণটা কি?
আমি আসতে পারে, হ্যাঁ, যে সিনটা আমি দেখছি মা, আমি সারাক্ষণ খালি হাসতে হাসতেই আসতেছি, দেখে আসছি আমি।
তারপর রাস্তায় কিছু দেখে আইছো? কি দেখে আইছো?
তোর শাশুড়ি ভিক্ষার থালা হাতে নিয়ে, হাতে লাঠি আর ভিক্ষার থালা, আল্লাহু আল্লাহু করতেছে আর ভিক্ষা করতেছে।
মানে
আমি যে কি মজা পাইছি
তুমি ফকিরটারে দেখে আইছো রাস্তায় ভিক্ষা করতেছে?
মারে। আচ্ছা, তুই একে বাইরে থেকে বের করছিস কোন পদ্ধতিতে বল তো? এই ব্রেনটা তোর মাথায় কিভাবে আসছে বল?
আব্বা আমি তোমার বড় মেয়ে, হাজার হোক নম্র ভদ্র শান্ত, আমার মাথায় কি এইসব শয়তানি বুদ্ধি কাজ করে নাকি? এসব শয়তানি মাস্টার তো তোমার ছোট মেয়ে।
ধন্যবাদ জানাই। তার কারণ হচ্ছে কি, শোন, ওদের লেখাপড়া করতেছে, আর লেখাপড়া করলে তার মধ্যে ভালো বুদ্ধিও আসে, মন্দ বুদ্ধিও আসে। ওর মধ্যে দুইটা বুদ্ধিই কিন্তু আছে, ও কিন্তু ঠিক কাজ করছে।
তবে জানো আব্বা, তোমার ছোট মেয়ের মাথায় না ভালো বুদ্ধির চেয়ে ক্রিমিনাল বুদ্ধিটা খুব বেশি। আব্বু আরে আমি তো প্রশংসা করতেছি, বোঝে না বোকা। এই যে দেখ, তুই যদি এত সুন্দর বুদ্ধি না দিতিস তাহলে কি আমার শাশুড়িকে বাড়ি থেকে বের করতে পারতাম? আর এখন তো এই বাড়িতে রাজত্ব করতেছে কারা? তুই, আমি আর বাবা।
ঠিক বলছিস। আমি শোন, আমি এ বাড়ি থেকে আর যাবই না। তোর ঝামেলা থেকে চলে গেছে, আমরা সবাই বেঁচে গেছি। আর বিদেশ থেকে যখন সকাল চলে আসবে, যে কোনো একটা বুদ্ধি বাইর করবোই, সেটা ম্যানেজ করে নেবো আমরাই।
আচ্ছা তোমার মেয়ে থাকতে তুমি কেন চিন্তা করতেছো? কে বলছে তোমাকে বাড়ি থেকে যাইতে বলো তো? এইটা তো মনে করো তোমার বাড়ি, যেভাবে খুশি এই বাড়িতে থাকবা, যতদিন খুশি থাকবা, কেউ নিষেধ করবে না। আর সোহেলকে বোঝানোর দায়িত্ব ওটা আমার উপর ছেড়ে দাও।
ঠিক আছে।
আব্বা এক জিনিসটা খুব জানতে ইচ্ছা করতেছে, ওই বুড়িটা কিভাবে ভিক্ষা করতেছে, মানে দেখে কি মনে হলো বুড়িটা কি সুখে আছে নাকি বেশি দুঃখে, বা তোমাকে দেখে কি রিকোয়েস্ট করলো নাকি?
মারে, আমার সঙ্গে অনেক কথা, আমি লাঠি তুলে মারতেও চাইছিলাম জানিস, ওকে খালি মারিনি। যে মেয়ে মানুষ যদি রাস্তার লোক দেখে হয়তো বলবে যে তুমি মেয়ে মানুষের গায়ে হাত দিচ্ছ, অথচ ওর আচার আচরণ যে অত খারাপ, তুই জানিস, ওর সঙ্গে তো তুই একই বাড়িতে ছিলি, ওর আচার আচরণ কত খারাপ ছিল। আমার মনে চাইলো লাঠি তুলে অমনি বাড়ি দেই, কিন্তু দেইনি, শুধু আমার মান সম্মানের জন্য।
আচ্ছা শোনো, ভিক্ষা টিক্ষা কিছু দিছো?
হ্যাঁ দিছি, আমি জানি না যে ও ভিক্ষা করতেছে। 10 টাকা তুলে ভিক্ষা করে দিলাম, দিয়ে মধ্যে চেয়ে দেখি যে তোর শাশুড়ি।
ভালো হইছে, খুব ভালো হইছে। এই যেমন দেখো আমার শাশুড়ি রাস্তায় এরকম প্লেট বা হাত পেতে পেতে ভিক্ষা করতেছে, আর তুমি নিজের পকেট থেকে 10 টাকা দিচ্ছ, এইরকম সিন সিনেমাতেই দেখা যায়, আর তুমি তো বাস্তবে দেখলা।
আমি বাস্তবে দেখলাম, দেখছিও আমার মনটা শীতল হয়ে গেছে। আমি যে কত খুশি হয়েছি রে মা, তুই জানিস না।
শোনো আব্বা, আমি তো চিন্তা করছি তুমি যখন চলে আইছো তাহলে ভালোই হয়েছে, এই খুশিতে আজকে একটা পার্টি হয়ে যায়।
ঠিক আছে, আজকে পার্টি হবে তাহলে।
ঠিক আছে। আজকে তোমরা কে কি খাইতে চাবা যা বলবো আজকে তাই হবে।
আচ্ছা ঠিক আছে,
এই দেখো আব্বা এসে বোকার মতো আমও বাইরে দাঁড়ায় গল্প করতেছি, তুইও বাইরে দাঁড়ায় গল্প করতেছিস। চলো ভিতরে চলো। আয় আয়।
চল চল।
ভিক্ষা দেন গো বাজান, ভিক্ষা দেন। আল্লাহ আল্লাহু আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিনের নবী মোস্তফায় বাবা ভিক্ষা দিয়া যান, বাবা ভিক্ষা দেন, বাবা ভিক্ষা দেন। আল্লাহু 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 আল্লাহু।
মা, মা, আমি তোমার ছেলে সোহেল, তুমি আমাকে চিনতে পারছো না?
না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে। আমার তো সোহেল নামের কোনো ছেলে ছিল না, আজও নাই। আপনার ভুল হচ্ছে স্যার, আপনি যান।
মা, আমি তোমার সন্তান সোহেল, আমি সেই প্রবাস থেকে আসতেছি, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তোমার ছেলে থাকে প্রবাসে আর তুমি রাস্তায় ভিক্ষা করছো কেন? মা, মা, আমি তোমার ছেলে সোহেল।
স্যার আমি বলছি তো আপনার কোথাও ভুল হচ্ছে।
মা, আমার তো ভুল হচ্ছে না, আমি তোমাকে ঠিকই চিনতে পারছি, তুমি আমার মা। কিন্তু মা,
সোহেল, ও বাবা,
মা, তুমি রাস্তায় ভিক্ষা করছো কেন?
বাবা তুই প্রবাসে যাওয়ার উপর প্রতিদিন আমার উপর যে অন্যায় নির্যাতন হয়েছে সোহেল, এইগুলো সহ্য করার মতো না বাবা।
মা, তোমার সঙ্গে কি হয়েছে? তোমার সাথে এমন কি ঘটছে যে তুমি রাস্তায় ভিক্ষা করছো?
তুই শুনবি, তুই শুনবি সোহেল?
তুমি আমাকে সব খুলে বলো মা। হ্যাঁ মা, আমাকে তো শুনতেই হবে।
তাহলে শোন। বৌমা, বৌমা,
আরে কি হয়েছে? আসি বাবা। আচ্ছা আপনার জন্য কি একটু শান্তি করে মানুষ বসে টিভিও দেখতে পারবে না? সারাক্ষণ শুধু বৌমা বৌমা, কি এত আমাকে ডাকেন? হ্যাঁ
বৌমা, তুমি আছো টিভি দেখার ব্যস্ত নিয়ে, আর আমি এদিকে ক্ষুধার যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি, একটু খাইতে দাও।
আচ্ছা এমনিতে আপনার শরীরের অবস্থাটা দেখছেন, দিন দিন স্বাস্থ্য বেড়ে যাচ্ছে। আমি বলি কি আপনি একটু ডায়েট করেন, না সারাক্ষণ শুধু আপনার নাকি খিদায় লাগে আর খাইতেই চান, এসব কি?
বৌমা, আমার এই শরীর স্বাস্থ্য কি খাওয়ার জন্য? আমার তো অসুখে অসুখে শরীর স্বাস্থ্য এরকম হয়ে গেছে, আর তুমি শুধু খাওয়ার খোঁটা দাও। তুমি আমারে কি খাইতে দাও বলো তো?
দেখেন আম্মা, আমি যেটা বলি আপনি ভালোর জন্য বলি। আমি বলি কি, যে স্বাস্থ্যটা বানাইছেন, আপনি যদি আজ বাদে কাল বিছানায় পড়ে যান, কার টানতে হবে? আমাকে তো টানতে হবে। আর আপনি কি চান? হ্যাঁ, আমার যে শরীর, এই শরীরের পক্ষে কি সম্ভব আপনার এই শরীরকে টানা? আপনি যদি একবার বিছানায় পড়ে যান, আপনাকে নড়াবে চড়াবে কে? আমি? আমার পক্ষে সম্ভব হবে?
আচ্ছা, তুমি যে আমাকে এই কথাগুলো বলতেছো, এই কাজটা যদি তোমারই সাথে হয় তখন তোমাকে কে দেখবে?
এই শোনেন, আমার এখন অনেক বয়স বাকি আছে, আমি আপনার মতো বৃদ্ধ হয়ে যায় না, এরকম স্বাস্থ্যও বানাই নেই যে বিছানায় পড়ে যাব আর পড়ে গেলে কোনো সমস্যা হবে।
বৌমা, অসুখ হতে আর বিছনায় পড়তে কারোর বয়স লাগে না, আল্লাহ চাইলে যে কোনো সময় যে কোনো মানুষ অসুস্থ হতে পারে।
শোনেন, আপনার এত কথা শুনতে ভালো লাগতেছে না, কি কারণে রাখছেন সেইটা বলেন।
আমি একটু খাবার চাই, একটু খাইতে দাও।
হো খাবার, এই দেখেন একটু আগে বলবেন তো। আপনার না এটাই সমস্যা, সময় মতো আপনার কোনো কাজ করবেন না, সময় মতো খাবারটাও চাইবেন না। আরে বাবা, যে খাবারটা ছিল এখন তো শেষ হয়ে গেছে, আমি বোন খেয়ে উঠছি, আর যেটুকু ছিল ও তো মনে হয় তখন নষ্ট করলো।
নষ্ট করলো তাই না? আমার ছেলের ইনকামের পয়সায় তোমার খাবার জোটে, তোমার বোনের খাবার জোটে, তোমার বোন খাবার নষ্ট করতে পারে, অথচ এই বাড়িতে আমার খাবার থাকবে না।
আচ্ছা একটা জিনিস বুঝি না, একটা বেলা খাবার একটু কম হয়েছে তাতে কি হয়েছে? এক বেলা খাবার কেউ না খেলে কি মরে যায়?
বৌমা, একটা বেলা না, এমন কোনো দিন নাই যে তুমি আমাকে খাবার কষ্ট দাও না। কতদিন তো আছে আমি সারা দিনও না খেয়ে থাকি, রাতে একটু পানি খেয়ে শুয়ে থাকি।
এই পানি খেয়ে থাকিস থাকবি, তা কি হয়েছে? তা হয়েছে কি? হয়েছে কি? হ্যাঁ, এই কথাই কথা কি গেছে তুই কি? হ্যাঁ, চোখ রাঙাস কিসের জন্য? তোর সুন্দরভাবে বললাম না যে খাবার নাই? হ্যাঁ, কানে জানা তোর কথা, কথা কানে জানা, কথা কানে জানা, হ্যাঁ কি কথা কানে যায় না? হ্যাঁ, তোরে সুন্দরভাবে বললাম যে আমার খাবার নেই, তুই কি? তুই তো আমার কোনো কথা শুনলি না, তুই আমার কোনো কথা শুনলি না, তুই আমার কোনো কথা শুনলি না, তুই আমার কি আর উল্টে কি বলিস যে আমার বোনের খাবার যেটা আমার, এই আমার বোন, আমার বোন আমার বাবা, আমি খাবার খাবো কিনা সেটা আমি বলবো। তোকে কৈফত দেওয়া লাগবে, কৈফত দেওয়া লাগবে তো? মনে হচ্ছে দিতে পারি, তুই মাথা ফাটাতে, তুই মাথা ফাটাতে। হ্যাঁ, কি করবো তুই? তুই খাবার না, আর খাবার চাইবি, আর খাবার চাইবি, এখানে বসে বসে এখন খা, সুন্দর করে হাত ধরে ধরে এখন চিল্লা। যত সব। এই বুড়োটা জীবনটা একদম অতিষ্ঠ করে দিল। আর খাবার চাইতে আসিস তুই।
আপু, একটা জিনিস দেখছো?
কি?
তোমার কত সুখ, দুলাভাই প্রবাসে থাকে, লক্ষ লক্ষ টাকা দেশে পাঠায়, ইচ্ছা মতো তুমি খরচ করো। তোমার মতো সুখী মানুষ এই দুনিয়াতে আরেকটা আছে বলে আমার মনে হয় না।
এই আমার সুখ দেখে কি তোর হিংসা হয়?
না তা না, তবে ভাবতেছি এই সুখটা তোমার বেশি দিন থাকবে না।
এই দাঁড়া, এই সুখ বেশি দিন থাকবে না মানটি কি? হ্যাঁ, হঠাৎ কি মনে করে এই কথা বলতেছিস?
তুমি ভেবে দেখো, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা লেবুর রস দিলে যেমন পুরা বালতি দুধই নষ্ট হয়ে যায়, তোমার এই সুখের মধ্যে এমন একটা কাঁটা আছে।
এই কাঁটা আছে মানে? কাঁটাটা আবার কই? আমি তো আশেপাশে কোনো কাঁটা দেখতে পাই না।
রে শোনো, তুমি এই বাড়িতে সব কিছুতেই সুখী, তাই না? এই সুখের মধ্যে কাটাটা কে শুনবা? তোমার এই বৃদ্ধ শাশুড়ি।
আমার শাশুড়ি? আমার শাশুড়ি কি করলো?
আচ্ছা, সারাদিন সব কাজ কাম তুমি করো, তাই না?
এখন শাশুড়ি বয়স্ক মানুষ, আর আমি তো এবারে বউ, আমাকে তো করতেই হবে।
এটাই তো কথা, শাশুড়ি এখন বৃদ্ধ মানুষ, তুমি দেখে শুনে সব কাজ কাম করতেছো। আর কিছুদিন গেলে আরেকটু বৃদ্ধ হবে, তারপরে দুলাভাই প্রবাস থেকে বাড়িতে চলে আসবে, তারপরে তোমার শাশুড়ি অসুস্থ হয়ে ঘরে পড়ে যাবে, তারপরে তুমি সারা জীবন এই বুড়িটার এটাই নিয়ে নিয়ে বেড়াইও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তার মানে তুই কি বলতেছিস? হ্যাঁ, তার মানে তোর দুলা ভাই আসলে এই বইটা আমার টানতে হবে, মানে সারা জীবন আমার অশান্তি করতে হবে। এই বোন শোন না, তাহলে আমি কি করবো এখন?
শোনো, আমি একটা বুদ্ধি দেই, আমার কথাটা মন দিয়ে শোনো।
আচ্ছা বল।
তোমার শাশুড়িরে কলা কৌশলে এই বাড়ির থেকে বের করে দাও, পথের কাঁটা পথে ফেলে দাও, দেখো তুমি আরো সুখে সংসার করতে পারবা।
আমি বুঝতে পারছি তুই বলতে চাচ্ছিস যে কোনো একটা কিছু দিয়ে আমার শাশুড়িকে বাড়ি থেকে দূর করে দিতে, তাই তো? কিন্তু এটা কি ঠিক হবে?
শোনো, দুনিয়াতে সুখ করতে গেলে এত কিছু ভাবতে হয় না।
তা অবশ্য ঠিকই বলছিস। এখন আমার শাশুড়ির জন্য যদি আমার অশান্তি হয় আমি তো সেটা মেনে নিব না।
আরে কিসের অশান্তি হবে, দুলাভাই এগুলো জানতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, কিন্তু বইটা বার করবো কিভাবে সেটাই তো বুঝতেছি না। আচ্ছা তুই যে কথাটা বললি না আমার মাথায় থাকলো, এখন দেখি বইটারে কিভাবে বাড়ি থেকে বের করা যায়। সত্যি তো বয়সে গেলে বইটার গুমতকে আমি ছাড়বো নাকি? আমি বাবা এগুলো পারবো না। আচ্ছা শোন, আবার আমাদের কথাটা যদি বইটার কানে যায় আবার সমস্যা। চল এখন ভিতরে চল।
হ্যাঁ আসো।
কিরে,
বৌমা,
এইখানে বসে বসে কি ন্যাকা কান্না করা হচ্ছে? শোন বুড়ি, জীবন তো অনেক কাঁদলি, তাই ভাবতেছি তোকে আর কাঁদাবো না। তোর জন্য আমি দুইটা অপশন পাচ্ছি, এখন বাকিটা তোর ব্যাপার, তুই কোনটা পছন্দ করবি?
বৌমা, এই অপশন আবার কি?
এই যে আমার হাতে একটা লাঠি দেখতেছিস না, এই লাঠিটা এটা তোর জন্যই বানাইছি বুঝছিস, যদিও চিকন। তুই যদি এই বাড়িতে থাকতে চাস প্রতিদিন এই লাঠিটা দিয়ে তোর আমি পিটাবো, মানে অত্যাচার করবো যতক্ষণ আমার খুশি। তুই ভুল করলেও মার খাবি, ভুল না করলেও মার খাবি। আর একটা অপশন, যদি তুই ভাবিস যে না তুই আমার হাতে আর মার খাবি না, তাহলে সুন্দর করে মানে মানে এই বাড়ি থেকে বিদায় হবি।
ও বৌমা, তোমার পায়ে ধরি, তুমি আমার বাড়ি থেকে তাড়াই দিও না বৌমা। এই বাড়ির এক কোণে আমাকে একটু থাকতে দাও।
আচ্ছা
ও মা গো,
আর আমি তো তোকে দুইটা অপশনে দিচ্ছি, ঠিক আছে তুই এই বাড়িতে থাকতে চাস সমস্যা কি, এইটা দিয়ে রোজ তোর মনে করে ইচ্ছা মতো ইচ্ছা মতো পিটাবো, তুই থাকবি।
বৌমা,
কেন তুই বললি না এই বাড়িতে থাকবি? থাকবি তো, এইটা দিয়ে তোর পিটাবো, তুই মার খাবি, বসে বসে কান্না করবি, তারপর এই বাড়িতে এই থাকবি। এখন তুই বল, তুই এ বাড়িতে থাকবি না এ বাড়ি থেকে যাবি? কি রে এদিকে কানে শুনিস না?
বৌমা, আমার এই বয়সে অসুস্থ শরীরে আমি কোথায় যাব বৌমা?
হ্যাঁ
তুমি একটু দয়া করো বৌমা, বৌমা,
কোথায় যাবি? কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবি? হ্যাঁ দয়া, এই কোনো দয়া আমি করতে পারবো না, আমার সাফ সাফ কথা।
একটু দয়া করো বৌমা।
এই যে তোরা মারি না, তোরা মারতে মারতে আমি ক্লান্ত হয়ে গেছি, বিশ্বাস কর আমার হাত পাগুলো না ব্যথা হয়ে গেছে। একটা মানুষের কত মারা যায় বল? তাই আমি ভাবছি হয় তোরা মারবো আর নাহলে তুই সুন্দরভাবে যাবি। এখন তুই বল কি করবি? কথা কস না কিসের জন্য? কথা কস না কে?
মা গো, বৌমা,
ক কি রে? এই কবি।
বৌমা, আমার এই শরীরে মার খাওয়ার আর কোনো ক্ষমতা নাই, তার চেয়ে ভালো আমি এই বাড়ি থেকে চলেই যাই।
হ্যাঁ হ্যাঁ এই তো লক্ষ্মী শাশুড়ি সুন্দর বুঝছি। হ্যাঁ শোন, তুই তো যাবি না, কিন্তু যাই ওখানে করে খাবিটা কি? আমার বাড়িতে সুন্দর সুন্দর প্লেট তোকে তো দিতে পারতেছি না। আপাতত ধর এই লাঠিটা ধর, এই লাঠিটা নিয়ে তাতে হাঁটার জন্য একটু বল পাবি, আর রাস্তাঘাটে আপাতত এই আঁচলটা পেতে ভিক্ষাটা শুরু কর, তারপর ওটা দিয়ে একটা প্লেট কিনে যা। কি হলো যা চল। এই ভালোভাবে বলে তো তুই যাস না। হ্যাঁ যাক, কষ্ট করার মা লাগলো না, আপদটাও বিদায় হলো।
মা, মা, তোমার সঙ্গে এত কিছু হয়েছে আমি কিছুই জানি না। আমি যখনই ফোন করি তখনই বলে আমার মা ভালো আছে, তুমি অনেক ভালো আছো, কিন্তু আমি বুঝতে পারি নাই যে ওরা আমার মাকে এত কষ্ট দিছে। আমি স্বপ্নেও ভাবি নাই আমি প্রবাস থেকে এসে দেখতে পাবো আমার মা রাস্তায় ভিক্ষা করছে। মা, আমার সঙ্গে বাড়িতে চলো।
না সোহেল, আমি আর ওই বাড়িতে যাব না বাবা। বৌমা আর ওর বাবা মিলে আমাকে মেরে ফেলবে। আমি মরতে চাই না, আমি তোর জন্য হলেও বাঁচতে চাই বাবা।
মা, আমিও দেখতে চাই ওরা বাপ মেয়ে মিলে কি করতে পারে। চলো মা।
সূচনা, সূচনা,
কে? এই আই তো। আরে সোহেল, তুমি?
কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি হঠাৎ করে?
আরে বাবা, তুমি চলে আসছো।
আপনাদের সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাউকে কিছু না বলেই চলে আসলাম।
আচ্ছা ভালোই করছো। তো চলো ভিতরে চলো।
ভিতরে তো অবশ্যই যাব। আচ্ছা তোমরা সবাই বের হয়ে আসলে আমার মা কোথায়?
সোহেল ভিতরে চলো না, পরে আমরা কথা বলবো।
আরে আমার মাকে ডাকো, মাকেও সারপ্রাইজটা দিই। কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
মাকে কোথা থেকে ডাকবে বলো? জানো তো সোহেল, একটা কথা না তোমাকে বলা হয়নি, মাকে না খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলো, আমার মা তো অসুস্থ, আর আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? আমার মা কোথায় গেছে?
সেটাই তো বুঝতে পারছি না আম্মা কোথায় গেল। আম্মা অসুস্থ পরে একটু সুস্থ ছিল, হঠাৎ করে আম্মা বললো যে বৌমা আমার বাড়ির ভেতর ভালো লাগতেছে না, দম বন্ধ হয়ে আসতেছে, আমি একটু বাইরে থেকে হেঁটে আসি। আমি আর না করলাম না, ওই যে আম্মা হাঁটতে গেল আর বাড়িতে ফিরে আসলো না।
বাবারে, তোমার মা কেমন যেন আবল তাবল কথা বলতো, আমার মনে হয় তোমার মা হয়তো পাগল হয়ে গেছে। আমরা তো অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু তো খুঁজে পাইনি।
জানো তো সোহেল, বাবা আমি বোন সবাই অনেক চেষ্টা করছি, কিন্তু কেউ খুঁজে পায়নি। আমরা কত জায়গায় খুঁজছি, কিন্তু শুধুমাত্র তোমাকে জানাইনি। তুমি তো প্রবাসে একা থাকো, এইগুলো শুনলে আবার চিন্তা করবা, এর জন্য জানাতে চাই তোমাকে জানাইতে পারিনি।
এটা তুমি কি বলছো? আমার মাটা অসুস্থ, আর আমার মাকে কয়েকদিন ধরে তুমি খুঁজে পাচ্ছ না। তোমার সঙ্গে তো আমার প্রতিনিয়তই কথা হয়, তুমি তো একটাবারও ফোন করে আমাকে বললা না সোহেল তোমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে যদি এই কথা বলতে তাহলে আমার বন্ধু বান্ধব, আমার পরিচিত যত লোকজন আছে আমি সবাইকে ফোন করে বলতাম, তারা আমার মাকে খুঁজে বের করতো।
আচ্ছা আমরা কি কম চেষ্টা করছি? তোমার বন্ধু বান্ধব চেষ্টা করতে আমরা বুঝি চেষ্টা করিনি? তোমার বন্ধু বান্ধবের চেয়ে আমরা কি পর নাকি?
তুমি এটা কি বলছো? আমার মা যদি এই বাড়িতে না থাকে আমি এই বাড়িতে কেমনে করে থাকবো? আমি তো এই বাড়িতে থাকতে পারবো না, আমি এই বাড়িতে থাকতে পারবো না।
কি বলো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি। এই বাড়ির মধ্যে গেলে আমার মায়ের কথা মনে হবে, রুমে ঘুমাইতে গেলে আমার মায়ের কথা মনে হবে। আমি এই বাড়িতে থাকবো না, আমি আবার প্রবাসে চলে যাব।
আরে দাঁড়াও, ঠিক আছে তুমি যাবা, ভালো তো লাগেজটা নিয়ে কই যাচ্ছ? এই যে তোমার শালি কত আশা করে আছে যে তুমি ওর জন্য আইফোন নিয়ে আসবা, সেগুলো নিয়ে কি তুমি চলে যাবে? আরে চা না।
দুলা ভাই, আমার আইফোনটা।
হ্যাঁ আমি তো তোমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছি। তোমার আইফোন, বাবার পছন্দের লাইট, ঘড়ি, তোমার আপুর নেকলেস, আমার মায়ের জন্য অনেক কিছু নিয়ে আসছি। কিন্তু আমার মাই নেই, আমি লাগেজ খুলে কি করব? আমি এই বাড়িতে থাকবো না।
সোহেল তুমি আর দুঃখ করো না, আমি বলি কি লাগেজটা দাও, ওরা ওদের জিনিসগুলো নেই আর মার জিনিসগুলো তুলে রাখি। আম্মা যদি কখনো ফিরে আসে তাহলে আম্মাকে আমার জিনিসগুলো দিব।
হ্যাঁ তার মানে তোমরা আমাকে ভালোবাসো না, ভালোবাসো আমার লাগেজ, আমার টাকা কি, তাই না? একবারও বললা না সোহেল তোমার প্রবাসে যাওয়ার দরকার নাই, তুমি রুমের মধ্যে চলো, তা না বলে বলতেছো কি লাগেজ রেখে যাবো। আর তোমরা কি বলছিলা, আমার মাকে খুঁজে পাচ্ছ না? না, আমার মাকে আমি খুঁজে পাইছি। আমার মাকে দেখবা?
এই তুমি তো জানো না তোমার মা হারিয়ে গেছে কিনা, তুমি খুঁজেও নিয়ে আসলা মানে কি বলে?
মা এদিকে আসো। এবার বল, আমার মাকে কয়দিন ধরে খুঁজে পাচ্ছিস না? বল।
ইয়ে মানে আম্মা, আপনি কোথায় হারিয়ে গেছিলেন? আপনি কত জায়গায় খুঁজছি জানেন?
অনেক নাটক হয়েছে, অনেক অভিনয় করছিস তোরা, বাবা বোন আর একটা বোন মিলে অনেক অভিনয় করছিস, অনেক মিথ্যা কথা বলছিস। আমার মা এই বাড়ি থেকে চলে গেছে না? আমার মাকে তুই দিনের পর দিন অত্যাচার করছিস, তাকে ঠিক মতো খাইতে দিস নাই, তাকে ঠিক মতো ওষুধ দিস নাই, এমনকি এ বাড়ি থেকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিছিস। আমার মা রাস্তায় ভিক্ষা করছে, কিন্তু কেন বল? একজন প্রবাসীর মা কেন রাস্তায় ভিক্ষা করবে?
আরে তোমার মা ভিক্ষা কেন করছে আমি কিভাবে বুঝবো? ওই যে বাবা বললো না মাথার সমস্যা, মনে হয় আমার মাথার সমস্যার কারণে যে ভিক্ষা করতেছিল।
হ্যাঁ, মাথার সমস্যা আমার মার হয়নি, মাথার সমস্যা হয়েছে আমার। আমার যদি মাথার সমস্যা নাই হইতো তাহলে তুই ফোন করে আমাকে যখন যা বলছিস আমি তাই শুনছি। তুই বললি তোর বোনের লেখাপড়া খরচ চালাইতে পারতেছে না, এই বাড়িতে এসে সে পড়াশোনা করতে চায়। আমি সঙ্গে সঙ্গে তোকে বললাম তোমার বোন মানে তো আমার বোন, আমার যদি আরেকটা বোন থাকতো আমি তাই লেখাপড়া করাইতাম না। তুমি নিয়ে আসো, তোমার বাবার সকল চাহিদা আমি মিটাইছি, তোমার সকল চাহিদা আমি মিটাইছি, কিন্তু আমার একটা চাহিদা তুমি মিটাতে পারলে না। আমার মাকে তুমি বাড়ি থেকে বের করে দিলা।
সোহেল,
আমি বুঝতে পারছি তোমরা কেউ আমাকে ভালোবাসো না, তোমরা শুধু আমার টাকাকে ভালোবাসো।
না না সোহেল,
একজন প্রবাসীকে কেউ ভালোবাসে না। একজন প্রবাসীকে তোমরা সবাই টাকার মেশিন মনে করো। একজন প্রবাসী যাবে, সে মেশিন দিয়ে টাকা ছাপাবে, সেই টাকা দেবে আর তোমরা ফুর্তি করবা, আর সেই প্রবাসীর আত্মীয় স্বজনকে কষ্ট দিবা। তারা মানুষ নয় না?
সোহেল তুমি আমাকে ভুল বুঝো না, আমি যেটা করছি আমি ভুল করছি, কিন্তু তোমাকে ভালোবাসি না এইটা বলো না। আমি তোমার সত্যি খুব ভালোবাসি, কিন্তু জানো তো সোহেল, এই যে সব নাটের গুরু হচ্ছে আমার এই বোন, যাকে এই বাড়িতে থাকতে দিলাম, লেখাপড়া করতে দিলাম, সেই আমার দিনের পর দিন বলতে লাগলো, আপু তুমি কেন সংসারে কাজ করবা, তোমার শাশুড়ি সারাক্ষণ বসে বসে থাকবে। আমি বলি কি, এই বউটা দিন দিন বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, এ যখন বিছানায় প্রসব পায়খানা করবে তুমি কি বসে বসে ওর কাজের লোক হইবা? তাই কই কি আপু মেয়েরা তারা।
চুপ!
আর একটা মিথ্যা কথা বলবি না, তোর কথা আমি বুঝতে পারছি। তুই শাক দিয়ে আর মাছ ঢাকার চেষ্টা করিস না। ও যদি বলতো তুই গু খা, তুই গু খাইতি? ও যদি বলতো তুই রাস্তায় থাক, রাস্তায় থাকতি? তা তো করতি না। কিন্তু ও বললো আমার মাকে তাড়াই দিতে, আর তুই তাড়াই দিলি। আমি তোদের সব কটাকে চিনতে পারছি, তোরা কেমন সেটা আমি বুঝতে পারছি। তাই তোদের এই বাড়িতে আর কোনো স্থান নাই। এই বাড়িতে শুধু আমার মা থাকবে, তোরা কেউ এই বাড়িতে থাকতে পারবি না।
না না সোহেল, সোহেল,
আমি তোকে তালাক দিব, তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করব না।
সোহেল,
তুই যদি আমাকে কষ্ট দিতি সেটা আমি মেনে নিতাম, কিন্তু তুই আমার জান্নাতকে কষ্ট দিছিস। তোর মতো মেয়েকে আমি কখনোই ক্ষমা করব না।
সোহেল, সোহেল শোনো না, আমি বলি কি, তুমি এরকম সিদ্ধান্ত নিও না, ঠিক আছে?
মা চলো।
আমি আমার বোনকে আর বাবাকে বাড়ি থেকে তাড়াই দিচ্ছি, তুমি আমার একটাবার ক্ষমা করে দাও। ওরা জীবনে এই বাড়িতে আসতে দেবো না, ওদের সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, কিন্তু একবার।
তোর মতো মেয়ের কোনো ক্ষমা হয় না, তোকে আমি ক্ষমা করতে পারবো না। মা, এদের সঙ্গে এত কথা বলে লাভ নেই। তোমাকে রাস্তায় ভিক্ষা করাইছে না, আজ থেকে ওরা রাস্তায় ভিক্ষা করবে। চলো।
বাবারে শোনো।
আম্মা, আম্মা, ও আম্মা, আম্মা শোনেন না, আম্মা, সোহেল, সোহেল, এই সব কিছু শুধুমাত্র তোর জন্য। আজকে তোর বুদ্ধি শুনে আর এই বাবার কথা শুনে কি পাইলাম আমি? হ্যাঁ, এই কি পাইলাম আমি? আমার সংসারটা পর্যন্ত শেষ করে ফেললাম। এখন কি করব? কি তোমরাই বলো, এখন আমি কি করব? কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। আমরা যা করছি এখন তার ফল ভোগ করতেছি।